হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত। আজকের রচনা বনভোজন। নাম্বার 1, একঘেয়েমি জীবন থেকে মুক্তি পেতে বনভোজনের বিশেষ ভূমিকা আছে। নাম্বার 2, কোনো সুন্দর প্রাকৃতিক পরিবেশে সবাই মিলে রান্না করে খাওয়াকেই বলে বনভোজন। নাম্বার 3, বনভোজন সাধারণত শীতকালেই বেশি হয়। নাম্বার 4, যে কোনো ছুটি বা বিশেষ দিনে বনভোজনের আয়োজন করা হয়। নাম্বার 5, কিছুদিন আগে আমি এবং আমার বিদ্যালয়ের বন্ধুরা সবাই বাবা মায়ের সাথে বনভোজনে গিয়েছিলাম। নাম্বার 6, আমরা প্রত্যেকে সেদিন খুব মজা করি। নাম্বার 7, বড়রা মিলে বিরিয়ানি রান্নার আয়োজন করেন। নাম্বার 8, আমরা ছোটরা ব্যাডমিন্টন, ক্রিকেট, লুডো ইত্যাদি খেলা করি। নাম্বার 9, খাবার পর একটু বিশ্রাম নিয়ে আবার বাড়ির পথে রওনা হয়। নাম্বার 10, এই বনভোজনটি আমার কাছে খুব সুন্দর একটি অভিজ্ঞতা। তোমাদের যদি আরও এরকম রচনার ভিডিও দরকার হয় আমাকে comment বক্সে জানাবে, আমি তোমাদের সাহায্য করব। ধন্যবাদ।